দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ খেলছে না, আর খেলোয়াড়রা যাতে ঘরে বসে থাকতে না হয় সেজন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর আগে অদম্য টি টোয়েন্টি লিগ নামে একটা সুন্দর একটা লিগ আয়োজন করেছে, যেখানে আমরা খুব সুন্দর একটা টুর্নামেন্ট উপভোগ করেছি এবং খুব সুন্দর খেলা দেখেছি আমরা। আর এবারও ক্রিকেট প্রেমীদের জন্য থাকছে দারুণ এক সুখবর। দেশের ঘরোয়া ক্রিকেটে আবারও ফিরছে উত্তেজনা, রোমাঞ্চ আর বড় তারকাদের লড়াই। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী তেইশে ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াচ্ছে ওয়ানডে ফরম্যাটের Bangladesh Cricket League, সংক্ষেপে যেটাকে বলে বিসিএল। আর এই আসরকে সামনে রেখে চার দলের পূর্ণ স্কোয়াড এবং অধিনায়কের নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে সবথেকে বড় খবর কি জানেন? এই বিসিএল এই খেলতে দেখা যাবে তামিম, সাব্বির, লিটন, শান্ত, মিরাজ, মোস্তাফিজ, জাতীয় দলের একের পর এক তারকাকে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক চার দলের শক্তিশালী স্কোয়াড। প্রথমে থাকছে ইস্ট জোন। এই দলে আছেন অভিজ্ঞ ব্যাটার মমিনুল হক, সঙ্গে তরুণ ওপেনার পারভেজ হোসেন ইমন ও জাকির হাসান। অলরাউন্ড বিভাগে থাকছেন শামীম হোসেন পাটোয়ারি ও মোহাম্মদ সাইফুদ্দিন। আর বোলিং আক্রমণে আছেন তানজিম হাসান সাকিব, খালেদ আহমেদ, নাসুম আহমেদ, যা নিঃসন্দেহে প্রতিপক্ষের জন্য সবথেকে বড় একটা চ্যালেঞ্জ হতে চলেছে। নেক্সট ওয়ান হচ্ছে নর্থ জোন। আর এই দলটায় যেন তারকায় ঠাসা। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম, মাঝখানে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়। ব্যাটিং লাইন আপ এক কথায় ভয়ঙ্কর। আর এর সঙ্গে আছেন অভিজ্ঞ সাব্বির রহমান ও সাবেক অনূর্ধ্ব উনিশ অধিনায়ক আকবর আলী। বোলিংয়ে তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম, নাহিদ রানা। এই দলকে হারানো খুব একটা সহজ হবে না। তারপরে আছে সাউথ জোন। সাউথ জোনের সব থেকে বড় শক্তি অলরাউন্ডার সৌম্য সরকার, আফিফ হোসেন আর জাতীয় দলের নির্ভরযোগ্য পারফর্মার মেহেদী হাসান মিরাজও আছেন এই দলে। উইকেটের পেছনে আছেন নুরুল হাসান সোহান। আর পেস আক্রমণের নেতৃত্বে থাকবেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, যিনি যে কোনো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এর আগে অদম্য টি টোয়েন্টি লিগে আমরা দেখেছি ধূমকেতুর হয়ে দুর্বারের বিপক্ষে ফাইনালে লাস্ট ওভারে যে ম্যাজিকটা তিনি দেখিয়েছিলেন, সো যে কোনো দলের জন্য তিনি নিঃসন্দেহে একটা বড় ভয়ঙ্কর বিপত্তির কারণ হতে পারে। সর্বশেষ সেন্ট্রাল জোন। এই দলটি তরুণ আর অভিজ্ঞদের সুন্দর মিশেলে। ব্যাটিংয়ে সাইফ হাসান, নাইম শেখ, মোসাদ্দেক হোসেন সৈকত আর বোলিংয়ে আছেন আন্তর্জাতিক অভিজ্ঞ ইবাদত হোসেন, সঙ্গে তরুণ পেসাররা তো থাকছেনই। চমক দেখানোর দারুণ সম্ভাবনা আছে এই স্কোয়াডে।
তো দর্শক, আমরা এবার দু হাজার ছাব্বিশ বিসিএল এর চার দলের পূর্ণ স্কোয়াডটা আরেকবার দেখে নিই। ইস্ট জোন, এখানে থাকছে পারভেজ হোসেন ইমন, জাকির হাসান, অমিত হাসান, মমিনুল হক, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, শামীম হোসেন পাটোয়ারি, শাহাদাত হোসেন দীপু, আসাদুল্লাহিল গালিব, মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম হাসান সাকিব, খালেদ আহমেদ, নাসুম আহমেদ, নাইম হাসান, নাইম হাসান সাকিব। North zone Tanzid Hasan Tamim, Habibur Rahman Sohan, Liton Das, Najmul Hossain Shanto, Towhid Hridoy, Akbar Ali, Sabbir Rahman, Sheikh Mehedi, S M Mehrab Hossain Ahin, Taijul Islam, Nahid Rana, Rishad Hossain, Shariful Islam, Mukidul Islam Mugdho, Abdul Gaffar Saqlain. এরপর আছে সাউথ জোন, এখানে আছেন সৌম্য সরকার, এনামুল হক বিজয়, জাওয়াদ আবরার, আজিজুল হাকিম তামিম, মোহাম্মদ মিঠুন, আফিফ হোসেন ধ্রুব, মেহেদি হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, সামিউন বশির রাতুল, তানবির ইসলাম, মোস্তাফিজুর রহমান, রবিউল হক, রেজাউর রহমান রাজা, রুয়েল মিয়া, স্বাধীন ইসলাম। এবং সর্বশেষ সেন্ট্রাল জোন, এখানে থাকছেন সাইফ হাসান, নাইম শেখ, জিসান আলম, আরিফুল ইসলাম, মাহিদুল ইসলাম অঙ্কন, মোসাদ্দেক হোসেন সৈকত, ইরফান শুক্কুর, মাহফিজুল ইসলাম রবিন, রাকিবুল হাসান, রিজওয়ান হোসেন, আবু হায়দার রনি, ইবাদত হোসেন, রিপন মণ্ডল, মারুফ মৃধা, ওয়াসি সিদ্দিক। ওয়ানডে ফরম্যাটে বিসিএল মানে দীর্ঘ লড়াই, কৌশলের পরীক্ষার জাতীয় দলে ফেরার মঞ্চ। আর এই টুর্নামেন্ট থেকেই হয়তো উঠে আসবে আগামী দিনের নতুন তারকারা। তো দর্শক, আপনার কি মনে হয় এই চারটা দলের মধ্যে কোন জোনটা সব থেকে বেশি শক্তিশালী? কে হবেন এবারের বিসিএল এর সেরা পারফর্মার? কে হবেন এবারের বিসিএল এর চ্যাম্পিয়ন? সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। কমেন্টে আপনার মূল্যবান মতামত আশা করবো। আর ক্রিকেটের এমন সব এক্সক্লুসিভ গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Suman Epic Sports চ্যানেলটা। ধন্যবাদ।